চলে এসেছি, বল্টুর স্কুলে ছুটি হয়ে গেছে, বল্টুকে নিয়ে গাড়িতে বসে আছি। দেখো স্কুল ব্যাগ, আর বল্টুকে নিয়ে বসে আছি। বল্টু বোরিং ফিল করছে। শোনা, খিদে পেয়েছে? হ্যাঁ খিদে পেয়েছে। তো এখন বনির ছুটি হবে, 4টে বাজতে যায় বিকাল। তো ওকে নিয়ে একেবারে বাড়ি যাবো। বল্টু আমার দিকে দেখাও একটু। এই যে আমি বসে আছি দেখো। আমার একটু কাজ ছিল, কাজটা মিটে গেছে। তো দুজনের ছুটির টাইম হয়ে গেছে, বল্টু 3:30 ছুটি আর বনি 4টে। তো একেবারে দুজনকে নিয়ে তারপরে বাড়ি যাব। বাড়ি গিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে মোটামুটি ওই 4:30 5টা বেজে যাবে। চলে গেছে দোকানে, স্কুল ছুটি হয়েছে, বাবার সঙ্গে দোকানে চলে গেছে। ওই দেখো কি আনছে, খাবারের কৌটো ধরে আনছে। কি এগুলো কয়েন? এইগুলো বড় বড়,
বড়, এটা 2 টাকার কয়েন।
তাই? এই কত?
হ্যাঁ, 190।
কত কয়েন? চকলেট, চকলেট কয়েন, তাই তো?
ইয়েস।
তো এটা থাক। আর বল্টু আর কি নেবে?
হ্যাঁ,
বায়না করছে।
আইবল লাগবে না, আইবল লাগবে না।
আর কিছু না, ওকে আগে বার করো। ও দেখো, আরে বল্টু চলে আয়। দেখেছো ওর মুখের ভাব দেখো। আবার কি নিয়েছিস?
এই যে হরলিক্স বিস্কুট, হরলিক্স,
ওই তো বিস্কুটের প্যাকেট নিয়েছে। এই তো চলে এসো, তিনজনে তিনটে চলে এসো।
Horlicks biscuit.
বল্টু একটা, বনি একটা, এরাও।
তুই হরলিক্স বিস্কুট খাবি না? খাবি না?
আচ্ছা তেঁতুল লজেন্স পরে টাইম করে আসবো, এখন সময় নেই। আরে স্কুল ছুটি হয়েছে, খিদে পেয়েছে না, বাড়ি গিয়ে খাবো না? আমিও খাইনি, চলে এসো।
ওকে চলো বাড়ি গিয়ে।
উঠে পড়ো, উঠে পড়ো গাড়িতে।
আরে বল্টু বানি, কোথায় তোমরা? কোথায়?
এই তো আমরা। কি এনেছো, কি এনেছো?
দেখো তোমাদের জন্য একটা দারুণ বিস্কুট নিয়ে এসেছি।
মা বিস্কুট এনেছে, কই দাও দাও দাও।
কে খাবে? কে খাবে?
এইটা আমার।
ওয়া, আর তোমার জন্য এইটা।
আমার।
হ্যাঁ
ইয়েস,
এই তো ফাঁকা।
ফাঁকা আমি খেয়ে নিয়েছি, তোমার আমার ভাগে ছিল, আমি একটু বেশি খেয়ে নিয়েছি। যা, ও লোক কি রাগ করে চলে গেল? তা যাক, তুমি আর আমি খেয়ে নিই, চলো এই করে খেয়ে নিই।
তো বনি পরীক্ষা দিয়ে বাড়ি চলে এসেছি।
কি?
আর ওয়েদার দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর আমাদের সেলিব্রেশন করার সময় চলে এসেছে।
ও হ্যাঁ,
কিসের সেলিব্রেশন, কিসের সেলিব্রেশন, কিসের সেলিব্রেশন, কিসের?
আমি জানি।
আসো তোমাদেরকে দেখাই। এইটা সেলিব্রেশন। তো তোমাদেরকে একটা গুড নিউজ জানাই যে হচ্ছে এই যে আমাদের গাড়িটা দেখছো, এটা আমরা 1 বছর নয়, 2 বছর নয়, তিনটে বছর আমাদের সঙ্গে এ কাটিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে আমাদের এক মানে ফ্যামিলি মেম্বার বলতে পারো। তো আমি আনন্দ করতে গিয়ে হাঁপিয়ে গেছি। তো যাই হোক, আজকে তার 3 বছর পূর্ণ হলো। তো ও যেভাবে আমাদেরকে সার্ভিস দিয়েছে, বা ওকে নিয়ে আমরা যেখানেই যাই, ওকে নিয়ে আমরা সেখানে মানে যাই, তো আমাদের 3 বছরের মধ্যে কোনো অসুবিধা হয়নি ওকে নিয়ে।
আমরা তো 8 নম্বর বিভাগে।
তো ওর আজকে হচ্ছে বার্থডে, তো বার্থডে সেলিব্রেশন হবে সন্ধ্যেবেলা, কেক কেটে, গাড়ি বার্থডে কি হবে না?
কার বার্থডে হবে?
ইয়েস, গাড়ি বার্থডে হবে। তো বল্টু এখন রাত্রি 9:30টার সময় ডিনার করতে বসেছে। দেখো খাচ্ছে কি, কপ কপ করে খাচ্ছে। কি খাচ্ছিস রে? কি খাচ্ছিস একটু বল। বল্টু খাচ্ছে মিক্সড চাউমিন, বল্টুর খুব পছন্দের এটা, তাই না? তো এটা দিয়েই আজকে আমাদের ডিনার কমপ্লিট হচ্ছে, কারণ বল্টু স্কুল থেকে বাড়ি এসে ভাত খেতে অনেকটাই লেট হয়ে গেছে, তো রাতে ভাত খাবে না, অল্প হালকা করে একটু চাউমিন খেয়ে নিচ্ছে। চিকেন, এগ চিকেন চাউমিন, তাই তো? কেমন লাগছে বলো? চলবে? চিকেনগুলো বেছে বেছে আগে খেয়ে নেয়, জানো তো। তো এটা ডিনার কমপ্লিট, তাই তো? ওকে। বল্টুকে ডেলি স্কুলে বলে পাঠাই যে বল্টু যেন দুষ্টুমি করবি না, সোজা যাবি, ক্লাস করবি, চলে আসবি। বল্টু স্কুলে গিয়ে দুষ্টুমি করে করে কি করেছিস বল? বল, এখন বিড়বিড় করছিস কেন? বল্টু নাকি কালকে স্কুলে গিয়ে গ্রিলে নাকি কোথায় কেটে গেছে। কেটে গেছে কোথায় দেখাও, কোথায় কেটে গেছে দেখাতে হবে তোমার। এবার আমি ইঞ্জেকশন দিয়ে আনবো, টিটিনাস ইঞ্জেকশন দিতে হবে, কিচ্ছু করার নেই। গ্রিলে কেটে গেছে, গ্রিল মানে লোহা, আর লোহায় কেটে গেছে মানে রক্ত বার হয়েছে।
না না, রক্ত বার হয়নি।
তুমি তোমার মিথ্যে কথা রাখো।
না সত্যি রক্ত বার হয়নি।
কোথায় সেটা দেখাও, কোথায় সেটা দেখাও।
পায়ে।
বল্টু নাকি স্কুলে গিয়ে দুষ্টুমি করে না, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ও ওখানে স্কুলে গিয়ে কি করে? দিদিগিরি করিস না দাদাগিরি? কি করিস বল?
টয়লেট চাচ্ছিলাম।
টয়লেট যাচ্ছিলে, কেউ ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে?
না,
এ বাবা,
রক্ত বের হয়নি।
এই তো ছড়ে গেছে পুরো, রক্ত এ হয়ে গেছে।
এইবার তো তোকে না, রক্ত বের হয়নি।
এবার তোকে ইঞ্জেকশন দিতেই হবে, টিটিনাস দিতেই হবে, টিটিনাস দিতেই হবে।
সত্যি বলছি, রক্ত বের হয়নি।
ইঞ্জেকশানে তোমার ভয় কেমন, এবার তো দেখা যাবে খেলা। তুমি স্কুলে গিয়ে দুষ্টুমি করবা, তো তার জন্য ইঞ্জেকশন দিতেই হবে। ঠিক আছে চলো স্কুল করে এসো, ইঞ্জেকশন দিয়ে দেবো। ওই দেখো দেখো দেখো, বল্টু সোনা আমার স্কুল করে চলে এসছে। তো দেখি দেখি, হ্যাঁ বল্টু স্কুল থেকে এসছে, আর কিছু আনবে না সেটা তো হতেই পারে না। মুখে হাসি ভর্তি, তার মানে বাবা এত খাবার! হ্যাঁ এত খাবার কার জন্য এনেছো?
তোমার জন্য? বাহ, ভেরি গুড। তাহলে আর ভাত খেতে হবে না, তাই তো? ও, এর মধ্যে এনেছে দেখো বল্টুর পছন্দের, আগে নিয়েছে আইসক্রিম, কর্নেটো, এ দুটো আমার, তাই তো? আমার আর দীপ ভাই। আচ্ছা বনি ধরো, এটা তোমার একটা, আমার একটা।
এন্ড ফ্রিজের মধ্যে আরো দুটো আছে।
আর এর মধ্যে আছে হ্যাঁ রসমালাই, ইয়ামি ইয়ামি। সঙ্গে আছে দুটো বোতল, স্লাইস বোতল, আমার একটা বনি একটা। যাও টাটা, তোমার সঙ্গে আর কোনো সম্পর্ক নেই, এগুলো আমার। হি হা, কি কি আছে এগুলো তোমার? কার তোমার এগুলো? হ্যাঁ না না, এগুলো তোমার। তো ঝটপট ড্রেস খোলো, ফ্রেশ হয়ে যাও, খাওয়া দাওয়া করতে হবে, খিদে পেয়ে গেছে। টিফিনে কিছু পাঠানো হয়নি। খোলো খোলো খোলো। হ্যাঁ টিফিনে কিছু পাঠানো হয়নি, খিদে পেয়ে গেছে তাই তো? ঝটপট ড্রেস খোলো, ড্রেস খুলে ফ্রেশ হয়ে নাও, আমি খাইয়ে দেবো।